যে বড় ওকে নিয়ে পীড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো মা জায়গা করে করবে কে হ্যাঁ কথা আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পীড়িত রে দেখব তো এক কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে হ্যাঁ গলার ওই দুটো সোনার না মিট্টে শাল আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা বাবাকে খেয়ে বসে আছো মেয়ে এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা রে বাবা শিখে না মেজে বৌ শিখে না আমার ও সমি আসি না কোলো দেখি হাটটা দেখি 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 ছোট বইয়ের মুখখানা দেখি তোকে খবর যাবো বলে তৈরি হচ্ছে হঠাৎ তা মা মুখখানা তো তো বেশ তনু গিয়ে ওর গলার হারটা সোনার না ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হাটটা এখনো কেমন চকচক করছে এটা তো মনে হচ্ছে না কেমন যেন মেয়ের মেয়ে এটা আমার মায়ের কয়না মামা রাজাবা সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন। এই সুতকিছে আরো আছে দেখি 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 সর সর না বাপের বাড়ি থেকে কি আনলে দেখি এই একি শাড়ি গো এই মে এ নিশ্চয় করে ভিকিরি বাড়ি মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিড়া ঐ কাপ পড়েল ঝিপ ঝি এই বাবা এই লাল লাল যাচ্ছে দেখি

নজর রেখো শাড়িটা রেখে যাও রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বউ যাবে বউ যাবে নিজের শাড়ি পরে যাক বড় লোক বাড়ি বউ ভিকিনি শাড়ি ধরে টানটানি করছে কেন মা মেয়ের কি চোপা গো আসতে না আসতে আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেইনা বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পারে না কামা আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা সারিয়ে দিতে পারেননি যেটা পরে রন্টুর বৌভাতে যেতে পারে আপনি তো দেখছি মা আমার মামার চেয়ে বেশি বিকিরি কি বললে তুমি আমার মাকে বুকে খুব বাজলো না ঠিক আমার বুকে এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিতৃ তুলল মামাকে বিকিরি বলেছিলে চুপ কর চুপ কর ছোট না তুমি তো যত নষ্টের গোড়া ও আসার সঙ্গে সঙ্গে সাতটা তারিখ কেন নিজের করে নিয়ে এলে এবার বুঝতে পারছি এর মধ্যে ওর কালে বিষ ঢেলে দিলে দিদি কোথায় বিষ পাবি যে ঢালবে আপনি আর আপনার মেয়ে তো বিষের জমিদারি নিয়ে রেখে দিয়েছেন ছোট শাড়িটা দিয়ে দে না আমার মামা খুব গরিব বিয়েতে আমাকে ভালো শাড়ি না দিতে পারলেও এই শাড়িটা অনেক কষ্টে কিনে দিয়ে বলেছিলেন বাড়ির যিনি গুরুজন তার পায়ে দিয়ে প্রণাম করুন করলি ভাগি মা থাকতে আমাকে মাকে হারিয়েছি কত নিয়ে এসেছিলাম। নতুন করে আবার মাকে পাবো কিন্তু বর্দি ওনার যা মূর্তি দেখলাম তো মায়ের মূর্তি নয় সাড়ে দিয়ে প্রণাম করলে আমার মরামায়ের হাতটা কষ্ট পাবে শুনলে বেজে শুনলে যত বড় মুখ না তত বড় কথা ঠিক আছে রন্টুর বৌভাত আসে তারপর তোমার হচ্ছে দাঁড়াও যাবার আগে ছুঁড়ে ছুঁড়ে যে শাড়িগুলো ফেললে সেগুলো সুটকেসে তুলে দিয়ে যাও তুমি বড় বাড়ি বউ তোমার বাড়িতে দশ বিশটা ঝি থাকতে পারে কিন্তু এই বাড়িতে তো ঝি নেই তাই কাজটা তোমাকেই করে যেতে হবে কি হলো তোলো ছেড়ে দে ছোট তুমি চুপ কর বড়দি রন্টুর বৌভাতে যেতে গেলে কিন্তু এই কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুরজি আমার বাড়িতে মা কি ডাকাত মেয়ে রে বাবা তুমি কোথায় যাচ্ছো শাড়িগুলো তোলো বৌদি বড় বৌদি ছেড়ে দে নইলে কিন্তু রন্টুর বউ ভাতে যেতে দেবো না তোলো